নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি ঠাকুরঘর দিয়ে। এই যে ঠাকুরের পুজো দিলাম, অনেক দিন পরে জবা ফুল ফুটলো গাছে তিনটে। দেখো ওই দুটো লাল আর এই হলুদ কালারের জবাটা, সাইজটাও বেশ হয়েছে। একটু গরম গরম দুদিন ধরে পড়ছে আর জবা ফুল শুরু হয়ে গেছে ফোটা। এতদিন তো জবা ফুল দিয়ে পুজোই দিতে পারছিলাম না, পুরো মানে জবা ফুটছিল কিন্তু খুব ছোট ছোট আর তেমন ফুটছে না। যাই হোক, চলো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার চলো নিচে যাই। পুজো দিয়ে নিচে চলে এলাম। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি বানানো হয়ে গেছে। দেখো লুচিগুলো ঠান্ডা হয়ে গেলে কেমন চুপসে যায়। আর চানা মশলা বানিয়েছিলাম, সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি খাবো, পুজোটা না দিয়ে তো খাই না। চলো তাহলে খেয়ে আবার ফটাফট কাজ শুরু করে দিই। আমার হয়ে গেছে খাওয়া দাওয়া সকালে টিফিন। আর এই যে মাংস, এটা চিকেন, চিকেন নিয়ে এসছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম। আর এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, জানি না এটা কি চিংড়ি, আমি এই মাত্র কাটলাম, কেননা কেটে নিয়ে আসিনি আজকে। আজকে সানডে, সানডে তো অবশ্যই আমাদের বাড়িতে চিকেন হবেই, চিকেন নাই মটন, আজকে চিকেন হচ্ছে। আর আমি চিকেনটা খাই না বলে এই যে চিংড়ি মাছ, এটা কি দিয়ে করব চলো। যে এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি, আলু, আর এখানে থানকুনি নিয়ে এসছে, আজকে থানকুনি বাটা হবে। আর চিংড়ি মাছ নিয়ে এসছে যেটা, এটা বিচি কলা যেটা বলে, ওই কলা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে করব। আর মাংস করব আর থানকুনি বাটা, বেশি কিছু করব না। চলো ঝটপট কাটাকুটিগুলো করে নিই। কেটে নিলাম, চিংড়ি মাছ দিয়ে বানানো হবে, কিন্তু কলাটা দেখছি একদম কচি কলা, জানি না কেমন হবে। যাই হোক বানাই। আর ওদিকে চিংড়ি মাছটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আবার বাকি সবজিটা কেটে নিই। পেঁয়াজ রসুন কাটতে কাটতে আমার ওইদিকে চিংড়ি মাছ দিয়ে বিচি কলা দিয়ে আলু দিয়ে ঝোলটা হয়ে গেছে। সামান্য ঝোল করেছি, কেননা কলাগুলো খুব কচি, কেমন লাগবে জানি না খেতে। আর একা মানুষ হলে এইভাবেই করতে হয়। রসুন আর পেঁয়াজ, একটু অর্ধেক পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আজকে তোমার দাদা বললো যে একটা গোটা পেঁয়াজ দেবে মাংস, রসুন দিই কিন্তু আজকে গোটা পেঁয়াজ দিয়ে রান্না হবে। চলো এটা তো হয়ে গেছে, এবার মাংসটা করে নিই। চলো বন্ধুরা ছাদ থেকে ঘুরে আসি। ওদিকে সব হয়ে গেছে, মাংসটা বসানো আছে। এখন দেখো দুটো বাজতে দশ মিনিট পাঁচ মিনিট বাকি, দশ মিনিট মতো বাকি আছে। চিকেনটা হচ্ছে দেশি চিকেন, ওই জন্য একটু দেশি মুরগি তো, ওই জন্য একটু দেরি হচ্ছে।
তার মধ্যে ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। পাশেই একটা অনুষ্ঠান হচ্ছে, কি আওয়াজ, সারাদিন দুদিন ধরে হচ্ছে, চলছে। একা মানুষ বন্ধুরা, আমি এইভাবেই কিন্তু আমি সংসারটা সামলাই, যে একটার পরে একটা করব পুরো গুছিয়ে নিয়ে, এটা কখনো সম্ভব হয় না। কেননা তাহলে তো সারাদিন ধরেই করতেই থাকবো। অনেকে ভাবে কি আমাদের সংসারে কোনো কাজই নেই, এটা একদম ভুল ধারণা। ওপর নিচ একা হাতে পরিষ্কার করা, গুছানো, তারপরে রান্না বান্না, খাওয়া দাওয়া তো আছেই, তার মধ্যে সময়টা কিভাবে মেনটেন করে করি সে আমিই জানি। এই যে ওদিকে মাংসটা হচ্ছে কড়াইতে, গ্যাসটা কম করে দিয়ে এসছি, আস্তে আস্তে হচ্ছে। এদিকে আমি তো ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভাঁজ করে নিই, তার মধ্যে আমার চিকেনটা হয়ে যাবে আর খাবারও টাইম হয়ে যাবে। আর কালকে থেকে বেশ রোদ্দুরও পড়ছে ছাদে, ভীষণ রোদ্দুর ছাদে, এখন আর রোদ্দুরে থাকা যায় না। চলো ওইগুলো একটু উল্টে দিয়ে দিই, ওগুলো মোটা কেচেছি, শুকায়নি ওইগুলো। আহা, দেখো বন্ধুরা, দেশি চিকেনটা কত সুন্দর হয়েছে। পুরো পুরোটা কিন্তু আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে রান্না করেছি, এর মধ্যে একটু শুকনো লঙ্কা নেই। দেখো তাও কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আজকে চিকেনে একটা গোটা পেঁয়াজ দিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি। এই যে, আর আখের এই যে থানকুনি বাটা আর মাছটা, চিংড়ি মাছটা আগে দেখিয়ে দিয়েছি। চলো তাহলে এবার তাহলে খাওয়া যাক।
অনেকক্ষণ পরে চলে এলাম, সেই তিনটের দিকে, তিনটে না আড়াইটের সময় তোমাদেরকে খাওয়া রান্নাটা দেখিয়েছিলাম। তারপরে এখন সাড়ে আটটা মতো বাজে। তার মধ্যেখানে অনেক কাজ, টুকিটাকি অনেক কাজ ছিল, সেটা করলাম। ছাদে গেলাম, ছাদে গিয়ে কিছু গার্ডেনের কাজ করলাম আর কটা রিলস বানালাম। তারপরে সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। এ তোমাদের আগের দিন ছাদ বাগানে শেয়ার করলাম আমার ইচ্ছা পূরণ কিভাবে হলো, আর আজকে তোমাদের দাদার ইচ্ছা পূরণটা করব। অনেক দিন ধরে তোমাদের দাদা বলছে এই যে সাচের পিঠে হয়, যেটা বলে চিতই পিঠে, ওই পিঠে দিয়ে মুরগির মাংস খাবে। ওই জন্য আজকে বানাবো। কিভাবে চিতই পিঠেটা বানাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এই যে এটার মধ্যেই হবে, গ্যাসেই বানানো হবে।
আর এই যে লবণ আর নিয়েছি। আর এর মধ্যে আর কিছু না, এই যে জল গরম, মানে বেশি না, হালকা গরম জল, গরম জল দিয়ে ব্যাটারটা বানানো হবে। অনেক দিন ধরেই বলছে, কিন্তু চালের গুঁড়িটা তো সবসময় বাড়িতে থাকে না, ওই জন্য বানানো হয়নি। চালের গুঁড়ি নিয়ে এসছে, তাই আজকে চিকেন হয়েছে। আজকে রাতের ডিনারে দাদার ইচ্ছা পূরণ করব, চিতই পিঠে দিয়ে চিকেন। চলো ব্যাটারটা করে ব্যাটারটা করে রেখে দেব এক ঘন্টা মতো। তারপরে এখন সাড়ে আটটা বাজে, সাড়ে নটার দিকে বানাবো। দেখো এইরকম হবে। চলো থাক ভিজানো এক ঘন্টা মতো, তারপরে বানাবো। তাহলে বন্ধুরা চলে এলাম। এই যে এখন পিঠা বানানো হবে, চিতই পিঠা এই যে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য, একটা কাপড়ের সাহায্যে বাস করে দিলাম। এই যে পুরোটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, আর জালি জালি হয়েছে ওপর থেকে। এটা চাকুর সাহায্যে এইভাবে আস্তে করে তুলতে হবে। এই দেখো উঠে এসছে। ওইগুলো তুলে নিলাম, আবার একটা দিয়ে দিলাম সবগুলো, আবার ঢেকে দিই। আর যেইগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখে দেখাই দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখো
পুরো জালি জালি, পিছনটাও দেখো খুব সুন্দর হয় কিন্তু, প্রত্যেকটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা হয়ে গেছে আমার এই যে তার সাথে মুরগির মাংস, তোমাদের দাদার পছন্দ। খা, খেয়ে দেখুক কেমন লাগে।
আহ মজা আ গয়া,
খাও আগে, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে।
একদম ঝাকাস।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। শুভরাত্রি।